নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, পশ্চিমবঙ্গের সমস্ত সরকারি কর্মচারীদের জন্য এক বড় খবর যে সরকারি কর্মচারীদের ছুটি বাতিল করা হলো এবং এই নিয়ে বড় ঘোষণা করেছেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কী কারণে এই ছুটি বাতিল সেটা নিয়ে আজ আলোচনা করব, তাই সকলকে বলছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং প্রকৃত কারণটি অবশ্যই জানবেন। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের জন্য এক বড় খবর, গত শনিবার থেকে এখন সরকারি কর্মচারীদের অফিসে যেতে হবে, কেউ কোনো ছুটি আর পাবে না। এই মর্মে পশ্চিমবঙ্গ সরকারের তরফে কড়া নির্দেশ সব মহলে পাঠিয়ে দেওয়া হয়েছে। তো কুড়ি জানুয়ারি থেকে শনিবার এর ছুটি বাতিল করা শুরু হয়েছে। সব আধিকারিকদের সবার ছুটি বাতিল করলো সরকার। কেন এই ছুটি বাতিল হলো তার কারণটা হচ্ছে যে নবান্ন সূত্রে জানা গিয়েছে, গত কুড়ি জানুয়ারি থেকে কার্যত শনিবার থেকে যে ছুটি পেত সমস্ত সরকারি কর্মচারীরা তা বাতিল করা হলো। কারণ গত বিশে জানুয়ারি অর্থাৎ গত শনিবার থেকে জনসংযোগ যাত্রা শুরু করেছে রাজ্য সরকার, আর এই জন্যই মূলত শনিবারের ছুটি বাতিল করা হয়েছে। বিশে জানুয়ারির পর থেকে শনিবার করেও এবার অফিস করতে হবে সমস্ত সরকারি কর্মচারীদের। এদিন মুখ্যমন্ত্রী প্রশাসনের শীর্ষ আধিকারিকদের নির্দেশ দিয়েছেন, জনসংযোগ প্রোগ্রাম হবে সোমবার থেকে শনিবার পর্যন্ত। এর জন্য শনিবার অফিস খোলা থাকবে। প্রতিদিন সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এই কাজ চলবে। প্রত্যেকটি ভোট গ্রহণ কেন্দ্রে পিছু দুজন থেকে তিনজন সরকারি কর্মচারী থেকে শুরু করে অফিসাররা এই কাজ করবেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে না জানিয়ে কেউ কোনো ছুটি নিতে পারবে না। জরুরি প্রয়োজন ছাড়া কেউ ছুটি নিতে পারবে না বলে মুখ্যমন্ত্রী প্রশাসনিক আধিকারিকদের সামনে তাই স্পষ্ট করে দিয়েছেন। ওই দিন আধিকারিকদের সঙ্গে বৈঠকের শুরুতেই রাফ অ্যান্ড টাফ ভূমিকা নেন মুখ্যমন্ত্রী। অফিসাররা ভালো কাজ না করলে তাদেরকে ছাঁটাই করে দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্ন সূত্রের খবর, এছাড়াও আইন ফিফটি সিক্স ওয়ান ধারা অনুযায়ী পদক্ষেপ নেওয়ার কথাও বলেন মুখ্যমন্ত্রী। দুয়ারে সরকারের মাধ্যমে পরিষেবা দেওয়ার ক্ষেত্রেও ভালো মতো পরিষেবা দেওয়া হচ্ছে না বলে অনেকেই অসন্তোষ প্রকাশ করেছেন। নবান্ন সূত্রে খবর, পরিষেবা ঠিকঠাক দেওয়া হচ্ছে না বলেও এদিন বৈঠকে বলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়া যারা এসসি বা এসটি নন তারাও তাদের কেন সার্টিফিকেট দেওয়া হচ্ছে, কেন তাদের সার্টিফিকেট দেওয়া হচ্ছে এই নিয়েও স্বয়ং প্রশ্ন তোলেন মুখ্যমন্ত্রী। সব মিলিয়ে বিশে জানুয়ারির পর থেকে শনিবার করে অফিস করতে হবে সমস্ত কর্মচারীদের। বিভিন্ন জেলায় সারপ্রাইজ ভিজিট করবেন বলেও ওই দিন বৈঠকে জানান মুখ্যমন্ত্রী নিজেই। গভর্নমেন্ট এমপ্লয়িজ বা রাজ্য সরকারি কর্মচারীদের এই নির্দেশ অবশ্যই পালন করতে হবে, নইলে সকলের চাকরি নিয়ে ভবিষ্যতে কোনো সমস্যা দেখা দিতে পারে বলে মনে করেছেন অনেকে।
সুতরাং বোঝাই যাচ্ছে খুব গুরুতর বিষয়। এবার থেকে স্কুল মাস্টারদের ছাড়া বাকি যে সমস্ত অ্যাডমিনিস্ট্রেটিভ অফিস বন্ধ থাকতো শনিবার শনিবার, সেগুলি কিন্তু আর বন্ধ থাকছে না। অর্থাৎ সমস্ত শনিবারই এবার কিন্তু অফিস খোলা থাকবে। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলছি, যারা চ্যানেল নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখুন, ভিডিও অবশ্যই একটা লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।